রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আনবিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৯ নং বালিয়া ইউনিয়ন ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা উপস্থিত প্রবাস থেকে আগত জনাব আলী আহমদ ভাই, উপস্থিত অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, একটি সংগ্রামী কাফেলার সারিতে আপনারা যোগদান করেছেন। সেই সংগ্রামী কাফেলা, যেই কাফেলা কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহর এই জমিনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অসংখ্য রক্ত ঝরিয়ে এই পর্যন্ত আগমন করেছে। আর এই রক্ত ঝরানোর অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস। যদি এই ইতিহাস বলতে যাই সময় শেষ হবে না। আজকের এই যে পরিবেশ, এই পরিবেশটাকে এভাবে রাখার জন্য আমি এক দুইটা কথা বলবো। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এই পরিবেশটা এখন উপহার দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পরিবেশটা উপহার দেওয়ার কারণ এই না আমরা বিলাসিতার মাধ্যমে এই সময়টা পার করব। এই সময়টা আমাদেরকে আল্লাহ তাআলা যেহেতু দিছেন, আমরা এই সময়টাকে কাজে লাগিয়ে আমাদের ভিতরটাকে এমনভাবে শক্ত করতে হবে, বাংলাদেশে পরবর্তী সময় যে কোনো পরিস্থিতিতে হোক আমরা আমাদের এই ভাইদেরকে যেন আবারও দেখতে পাই। আমরা যেন এই মুখগুলাকে কখনো আর না দেখি যে ইসলামী বা ইসলামিক দল থেকে আজকের মুখ ফিরে নিচ্ছে। আমি যখন এই পথে আসছি, আমাকে বুঝতে হবে এই পথটা কখনো ফুল বিছানো পথ নয়, এই পথটা হলো কাঁটাযুক্ত পথ। এই পথে আসলে আমার জীবন যেতে পারে, এই পথে আসলে আমি বিভিন্ন ট্যাগিং হতে পারে, এই পথে আসলে আমার সম্পদ নষ্ট হতে পারে, এই পথে আসলে আমি আমার সন্তান, স্ত্রী, বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে হারাতে হতে পারে, আমার জীবনটাও সব চলে যেতে পারে। সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই সময় আসার আগে আমাকে শপথ নিতে হবে যে আমি যেখানে আসছি, এটা এখানে আসার উদ্দেশ্য আমার একটাই, সেটা হলো আমি আমার এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। আমাদেরকে সেই প্রতিজ্ঞা নিয়ে এই জমিনে থাকতে হবে। আমরা যেন কখনো কোনোভাবেই কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো মানুষ দ্বারা, কোনো ভুয়া, কোনো প্রোপাগান্ডার মাধ্যমে আমি যেন আমার এই পথ থেকে কোনো মতেই বিচলিত না হই।